বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই এবং যারা গ্রামগঞ্জে এবং শহরে অনেক আগে থেকেই মিল কারখানা ব্যবসার সঙ্গে জড়িত, আমরা আজকে আপনাদের জন্য আরও একটু সেল আপডেট নিয়ে হাজির হয়েছি। 26 পাতির একটি ঝর্ণা এক্সপেলার মেশিন, 26 ব্লেডের ঝর্ণা এক্সপেলার মেশিন, আলিমগঞ্জ পবা রাজশাহীতে আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছে আমরা মেশিনটি ডেলিভারি দিলাম। আপনারা যদি আলিমগঞ্জ পবা রাজশাহীর আশেপাশে কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই এই আব্দুর রাজ্জাক ভাইয়ের মিলে গিয়ে আপনারা আমাদের মেশিন সম্বন্ধে জানতে পারবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন, সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কাস্টমারের ছবি সহ ভিডিও দিই এই কারণেই, আপনারা আশেপাশে কেউ থাকলে আপনারা গিয়ে সরাসরি দেখতে পারবেন আমাদের মেশিন সম্বন্ধে। আমরা আজকে আলহামদুলিল্লাহ মেশিনটি ডেলিভারি দিলাম আলিমগঞ্জ পবা রাজশাহী আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছে। আমরা ভিডিও করতে করতে আমাদের সরিষা শেষ হয়ে গেছে, সরিষা ভাঙ্গাটার শেষ পর্যায়ে অল্প একটু সরিষা ছিল, জাস্ট ভাইকে একটু আমরা চেক করে দিলাম, হালকা একটু চেক করে দিলাম। তো সামনের সিজন চলে আসতেছে, আপনারা এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা কাহালু থানা, খাদ্য গোডাউনের সামনে, একদম খাদ্য গোডাউনের সামনেই, বগুড়া জেলা কাহালু থানা। আপনারা এই ধরনের অটো কনভেয়ার সিস্টেম মেশিনের প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর রাজশাহী পবার আলিমগঞ্জ থানার কেউ থাকলে আপনারা অবশ্যই সেখানে গিয়ে মেশিনটা চেক করে দেখতে পারবেন আমাদের মেশিনগুলো কেমন।